ফ্যাসিবাদের বিরুদ্ধে এই ক্ষোভের বহিঃপ্রকাশ। বুধবার রাতে ছাত্র জনতার ব্যানারে লংমার্চ টু ধানমন্ডি বত্রিশ কর্মসূচি অনুষ্ঠিত হয়। রাত নয়টায় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক লাইভে আসেন ভারতে পালিয়ে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তখনই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি গুঁড়িয়ে দেওয়ার প্রসঙ্গে সরবরাহ হয়ে ওঠে ফেসবুক। তবে সন্ধ্যা থেকেই বাড়তে থাকে ছাত্র জনতার ভিড়। শাহবাগ থেকে একটি মিছিল আসতে থাকে ধানমন্ডির দিকে।
সেই ফিল আবার নিতে আসছি। পাঁচই পাঁচই আগস্টের ফিল এখনো পাচ্ছি আবার। মনে হচ্ছে নতুন কিছু, আবার নতুন কিছু হবে সামনে।
এই ধরনের কোনো দুঃসাহস না দেখাতে পারে, সেই জন্যই আজকে আমাদের এই কর্মসূচি।
তাদের রাগটা কত বেশি এটা অনেক মানুষ বুঝতেছে না। আমি দেখতে আসছি রাগটা কত বেশি।
স্বৈরাচারকে সারা জীবনের জন্য এই দেশ থেকে বিদায় করতে চাই, কারণ আমরা আমরা এই দেশে ষোলো আঠারো কোটি মানুষকে দেখা চাই ভবিষ্যতে কোনো স্বৈরাচারের জন্ম যদি বাংলাদেশে হয় তাহলে তার অবস্থা এমন হবে।
এখান থেকে হুক্কা হুয়া চলবে না।
আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত, কারণ এখান থেকেই শেখ মুজিব বাকশাল কায়েম করেছিল।
ফ্যাসিবাদের দোসরদের যারা শেল্টার দিবে তাদের অবস্থাও ঠিক একবারই হবে।
ভারতীয় দালাল যে শেখ হাসিনা, সে ভারত থেকে যে আমাদেরকে বিবৃতি দিচ্ছে এবং এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠনগুলোকে মদত দিচ্ছে, এর প্রতিবাদে আজকে আমরা আসছিলাম।
আমাদেরকে পনেরোটা বছর এখান থেকে যেতে দেয়নি।
আমরা মূলত এই ফ্যাসিবাদের টুলসকে ভাঙার জন্য আসছি, আমরা নিছক একটা বিল্ডিং ভাঙতে আসিনি।
এই প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিতে আসে হাজার হাজার মানুষ।